তো ঠাকুর বরণ করা শেষ, বরণ করে মন্দিরে নেওয়া শেষ। তো আমি আসলাম চেঞ্জ করতে। তো পুজো হবে, লাল পাড় শাড়ি তো মাস্ট পরতেই হবে। তো যাই হোক শাড়ি পরলাম, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। হ্যাঁ, তো এখন পুজোয় বসবে, তা আমি যাই, আমাদের ঘরে কিছু ফল টল এনেছে, ফল মিষ্টি, ওগুলি নিয়ে যাই আর দক্ষিণা নিয়ে যাই। তারপর পুজোর ফল এখনও কাটা হয়নি, আমরা যেহেতু উপোস আছি, যারা যারা উপোস আছে তারাই কাটবো। তো সারাদিনে শুধু জল খেয়েছি। তো আমার এমনিতে মাইগ্রেনের প্রবলেম, আমি জানি না ঠাকুরের কৃপায় আমার কোনো প্রবলেমই হচ্ছে না, এখনও খুব খুবই ভালো আছি। তো দেখেই মনে হচ্ছে আমার আর কোনো প্রবলেম হচ্ছে না। তো যাই হোক এখন যাই, পুজোটা মানে ফল টল কেটে চটপট রেডি করি, তাহলে না তাড়াতাড়ি হবে না। এখন বাজে পৌনে দশটা, দেখি পুজো কখন শেষ হয়। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে।
ঠাকুর মশাই ইচ্ছা মতো, ঠাকুর মশাই আছে, তোমাদের ইচ্ছা মতো তোমরা আসতা, বলে না আমরা করতে পারবো না, আসছো কেন? আমার সময় আমি আসছি, সারাদিন কাজ করছি, তারপরে আসছি। তাহলে যদি না পারা থাকতে না করতে আগে।
দুটোকে ঘুম পাড়িয়ে তারপর আসলাম, বিছানা টিছানা করে দিয়েছি, একটু ছিলাম, তারপরে ঘুমালো। এখন যাই দেখি পুজোর কর্তৃ কী করলো।
কয়টা পাঁচটা আনছি?
সত্যি।
চনি এই যে একশো আটটা বাইরেছে, আরও কি লাগবে? তিন পাতার আরও আছে আর কি, কিছুর মধ্যে রাখি।
ওদিক দুইটা আটবো, দুইটা আটবো,
হ্যাঁ,
তাহলে সুতাটা বেকার নষ্ট হলো।
একটা গিঠেই দুইটা দিয়ে দিই।
তাও হবো।
হ্যাঁ।
তাহলে কয়টা হলো? বাইশটা হয়েছে না?
হুম।
তাহলে তুমি ওদিক দুইটা দাও, আমি এদিক দুইটা দিই।
এখন রাত বারোটা বাজে, দেখো সবাই ঘুম,
ভাঁজ করে বাইরে যেতে তাও ভাঁজগুলো থাকে না।
থাকবই না ভাঙ কই থাকবো?
ওই যে থাকলো, ওই যে হ্যাঁ ধরে থাক, ধরে থেকে বালু ঢেলে দিব।
ওই ধরি আছে। হ্যাঁ,
হ্যাঁ বালু ঢেলে দিব।
সবাই ঘুম।
বারো ঢালে দিলে তো হবোই,
এই তাও তো আছে, তোমারটা তো উঁচু হবে।
বারো ঢালে দিলে তো হবোই, বারো ঢালে কোনটা হবে না?
তাহলে খালি ঘটের জলটাই যাচ্ছে। ঘটের এই এই আমের পল্লবী ওদিকে জল। হ্যাঁ, জল দেয় না ঘটে, ওটা ঘটাই নেই তো দেয়। মানুষ ঘট নিয়ে ধরে
হ্যাঁ।
বড় পাতাই না আছে, ওই যে একটা পাতা।
একটা থালা নেও না, তাহলে তো জায়গা হয়।
কিরে অঞ্জলি দিবি না? তুই তো উপাস।
তুলসী পাতা সরাই দাও, তুলসী পাতা দিও না। ফুলগুলো দিয়ে দাও, নাহলে ওগুলো ওখানে রেখে দাও।
দেখাবো পরে। পঞ্চবতী দেখাবো, আরতি করবো।
একবার দেখাচ্ছি ভোগ আরতি হয়েছে, আর একবার লাস্ট।
ওই যে চেয়ারে সব মোবাইল। না তোর না কেন?
আমাকে দেয়নি তো কলার পাতা।
মোর মোবাইল এটি আছে, বসতে
অনেক কলার পাতারও দুটো লাগবো। ওইটাতে শেষ নাই।
এই যে মোবাইল। লাগবো?
হ্যাঁ। কলার ওই যে ফুলগুলো নিয়ে আমার পিছনে একটা গামলা, একটা গামলাতে সবারই ফুল এক জায়গায় জমা করা লাগবো।
আছে তো ধুতিটা একটা এগিয়ে দাও, থালটা এগিয়ে দাও। ওম ষষ্ঠ নন্দ বিদ্যস্য ষষ্ঠ নকুশ বিশ্ব ভেদ ষষ্ঠ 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 বিশ্ব তদাতু। ওম অপবিত্র পুষ্প বাসবতঙ্গ পুণ্ডরীকাক্ষং সৌর্য অভ্যন্তরং শুচি ওম শ্রী বিষ্ণু নারায়ণ হরে। চুল ছেড়ে দাও।
সবাই চুল ছেড়ে গেল মা।
হ্যাঁ, মা চুল যেমন আছে সেমন।
হুম।
ভম ভম কালী।
হ্যাঁ।
পার্বতী চণ্ডী কালী সব একটাই।
নাও ফুল বেলপাতা নাও।
বেলপাতা অনেক আছে, বেশি করে দিস.
নমঃ।
সবাই সবাই না নিকো সবাই সবাই নেই নেই দে সবাই দে।
তিনবার না, বেলপাতা বেশি দিই।
আগুন আছে।
এই আমার রাখো।
সবাই এক জায়গায় নিয়ে একজন নিচে সবাই নিয়ে
বেলপাতা ওই যে ওই সাজিয়ে দিকে
দে, ওই থেকে দে, তারাম দিক দে।
একবারে নিলেই ফুল ফুরিয়ে যায়, তাহলে কত এত
হ্যাঁ, একবারে ফুরফুরে যায়।
বেলপাতা গুলো দিলে তো
ফুল এত ফুল,
আমি যদি দিব না।
এই যে আরো বেলপাতা আছে তো, বেলপাতা দিবনি।
আর আরো দুইবার দেওয়া লাগবে।
হ্যাঁ, ওই যে বেলপাতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলপাতা হইলে
ধান না দেবো, ধান তো ওই যে তিল।
না টনি, তোর কাপড় ইয়ে হইতেছে।
হুম।
নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বরক মুষ্য মামৃতা এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী শিব পার্বতী দেব নমঃ।
এসো সচন্দন গন্ধ পুষ্প বৃন্দ পুষ্পাঞ্জলি নম।
আবার নাও।
বেলপাতাটা নাও, ওই কাছে আমি ফুল দিতেছি। বেলপাতাটা সবাই নাও, ধরো আরো দাও, যে ফুল নাও, বাবা নাও দিক থেকে।
মিথি মিথি ভিডিও করো তো একটা
এই যে ফুল, ফুল নাও।
অন করবে। হ্যাঁ,
ওই যে পিছনে
আমি নিই নাই তো।
কখন নিবি নে? ফুল ফুল ফুলও দিতেছি।
করলাম অন।
এখন তো ফুলে ঠাকুরা।
এখন
এখন ফুল কোন দিকে থাকলো?
আপনি তো দিলেন,
ওই যে ওই যে পিছনে, পিছনে থালটা। হ্যাঁ, সবাই নেই দুটো।
আপনি বলে আসলাম অঞ্জলি দেওয়ার জন্য বললেন
হ্যাঁ আছে আছে, নিতেছে, হ্যাঁ নিতেছে।
আমি প্রতিদিন সকালে বড়া বানাই।
হ্যাঁ, কই গেল আমার আঁচল, কই গেল?
নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বরিক মুষ্য মামৃতা এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী শিব পার্বতী দেব্যই নমঃ। এবার দিছ আর একবার না,
দুইবার
ফুল শেষ করে দেবো।
অন করে ও ওই যে এখন না ফুল
অল্প কয়েকটা
এই যে এই যে
বলে দে।
অল্প
দেবো দেবো এখন ওগুলো। এটা সবাই নাও, একটু একটু করে দাও, কেটে কেটে
নাও
নিছি নিছি।
ফুল। এখন না ফুল কই? এখন ফুল দিতে দাও।
দর্পণ কই দর্পণ
হ্যাঁ,
দেখি হাতে
দাও তো আরেকটা সাদা ফুল। দর্পণ কি না
দর্পণ মাসি ওই দিক দিয়ে দর্পণ কোনটা?
আয়না।
এমনি তোমরা ওখানে দেখবে, ওই জলের মধ্যে দেখবে।
ও স্নান করার একবার একটু করে দিলে দেয় না যাবে, এটা তো দোকানেই পাওয়া যায়।
ফুল দে।
হিন্দু এটা শুদ্ধই দিই।
দেন
এটা শুনতে
এমনি।
বাবা না ঢেকেই গেল।
বিষ্ণুপাদং ধর্ম অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনং বিষ্ণুপাদং ধর্ম।
জগে জল আছে যা।
এখন বাজে রাত পৌনে দুটা। তো আমাদের পূজা টুজা সব কমপ্লিট হলো, এখন আমরা খেতে বসেছি। এই যে পাতা, পৌনে দুটার সময় খাবো। তো এই এখন তো একদম খিদে নেই, উপাস থাকলেও খিদে নেই, এখন শুধু চাই ঘুম। তো যাই হোক, এখন উপোসটা তো ভাঙতে হবে, তার জন্য একটু প্রসাদ নিই।
ওই যে গিলাস আছে, এখানে একটা ছিল।
এই যে এই যে বড় ভাস্তি আমি, আর ছোট ভাস্তি তো মানে ওর বেশি চাপ আর কি, বড় ভাস্তি ওরও চাপ, কিন্তু ছোটটা ছোট ভাস্তির বেশি চাপ। ওই যে ওদিকে এখন প্রসাদ দিবে, আমরা এখন খাই।
এসো, আমাকে জল দাও, গ্লাস দাও, গ্লাস।
হুম।
জল আছে এই যে জগে, এই যে জগে জল আছে।
ও মামি এসে ওকে বাইকে রাখতে বেশি করে ঠিক আছে, ভালোই কেমন
কই হাতা হাতা কই?
কি কি লাগে তোমার?
আমি নুন না বসা।
হ্যাঁ তুমি যাও বসো, দেয় না বলে। ওই যে ওদিকে চাইতেছে আবার। বুঝতে
একটা একটা খাওয়া।
বউ থাকে কে? বউ থাকবে আমার এত ই কাম দাদা এগুলো আইলে ঝেলে কে তোমরা থাকির পার না একটু?
যাক যাক, ওই বুড়ি মানুষটা আছে।
কেন তোমার প্রসাদ রেডি করিম কাম করি।
হাতে দেখো আমার পায়েস আর পুরি। হুম, খেতে বসছি, খিচুড়ি লাবড়াটা খাওয়া শেষ হলো, পায়েস পুরি জাস্ট দিল পাতে, তখনই পিকুর কান্না শুনছি। তারপর পায়েস পুরি হাতে নিয়েই আমি দৌড়ে চলে আসছি। তো মানে রাত্রে যখন আমি সাথে ঘুমাই ভুলেও ও টের পায় না, জাগে না। আজকে আমি নেই কীভাবে টের পেলো আর কান্না করছে। তো আসলাম, আমাকে দেখলো, আমার কথা শুনলো আর কি, চোখ তো খুলতে পারি না ঘুমের মধ্যে, আমার কথা শুনলো, তারপর আবার ঘুমোলো। তো এখন এই যে পায়েস পুরিটা খাবো, খেয়ে চেঞ্জ চেঞ্জ করে ঘুমাবো। তো এখন বাজে আর এখন বাজে দুটো পাঁচ। তো খেয়ে এটুকু আর কি অবশিষ্ট আছে, এটুকু খেয়ে চেঞ্জ করে ঘুমাবো। মুখটা একটু ধোবো, মানে গরম লাগছে, মুখের মধ্যে গরম লাগছে, যাই হোক তারপর ঘুমাবো। সকালে তো ছটায় উঠতে হবে, মেয়ে টিউশন আছে, জানি না করতে পারবো কি না, টের পাবো কি না। তো আজকের মতো এখানে গুড নাইট আর গুড মর্নিং বলে দিলাম। তো সবাইকে টাটা।